আওয়ামী লীগকে আগামী নির্বাচনে কোনো সুযোগ দেওয়া যাবে না। গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই যে আওয়ামী লীগের যারা অর্থ পাচারকারী ছিল, আওয়ামী লীগের যারা লুটেরা ছিল, দুদকের মাধ্যমে তাদেরকে কেন পাকড়াও করা হচ্ছে না? আওয়ামী লীগের কয়জন এমপির ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে? আওয়ামী লীগের কয়জন মন্ত্রীর ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে? কয়জনকে দুদকে তলব করা হয়েছে? আমরা বিভিন্ন মাধ্যম থেকে শুনেছি যে পুলিশের নামে মামলা নেওয়া যাবে না, পুলিশকে গ্রেপ্তার করা যাবে না, পুলিশ এবং র্যাবকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে সরকার রাষ্ট্র চালাতে পারবে না। এ ধরনের একটি আলোচনা রয়েছে। আমরা সরকারকে বলবো, পুলিশ সরাসরি গুলি চালিয়েছে, এই পুলিশ যারা হত্যা করেছে তাদেরকে ধরে ধরে মামলা দিতে হবে এবং গ্রেপ্তার করতে হবে, তাদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না। তবে আমরা যারা বিরোধী দল ছিলাম, আমরা যারা একসাথে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, তাদের যে ঐক্য সেটি তছনছ হয়ে গেছে। আমাদের বক্তব্য, কথা, কাজকর্ম কোনো কিছুতে এখন আর মিল নাই। আমরা প্রত্যেকেই নিজস্ব দলীয় এজেন্ডা বাস্তবায়নে আমরা কাজ করছি। এটি এটি খুবই সত্য, নির্মম সত্য। সুতরাং এখন আবার জাতীয় ঐক্য সংহতির কথা আসছে। জাতীয় ঐক্য এবং সংহতি যদি আপনি প্রতিষ্ঠা করতে চান তাহলে সবার অংশীদারিত্বে সরকার লাগবে। নির্বাচন কমিশন, এই যে এত আয়োজন, এত আলোচনা, এত রূপরেখা কেন? একমাত্র অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য, একমাত্র, দ্বিতীয় কোনো কারণ নাই। কিন্তু সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রূপরেখা, যেটি রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা, বারবার বলছে আপনাদের রূপরেখা কি, পরিকল্পনা কি, আপনারা কি করতে চান সেটি জনসম্মুখে প্রচার করুন। সরকার এখনো পর্যন্ত সেটি করতে ব্যর্থ হয়েছে। সরকার দলগুলোকে আস্থায় রাখতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। অন্যথায় দলগুলো এত অল্প সময়ের মধ্যে নানানমুখী বক্তব্য দিত না। দলগুলোর সাথে কার্যকরী সংলাপের আয়োজন চলছে না। বিএনপি জামাত সংলাপ করেছে, এই সংলাপকে আসলে বিএনপি জামাত ডেকেছে নাকি সরকারের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে? এখানে রাশেদ প্রধান আছেন, এখানে মঞ্জু ভাই আছেন, অন্য দলগুলোকে আপনারা কেন ডাকলেন না? যদি আপনারা ডেকে থাকেন, আপনারা সকল দলকে ডাকেন, অন্যথায় দলগুলো যদি স্বেচ্ছায় আপনাদের কাছে যায় তাহলে আপনাদের দায়িত্বটা কি? আপনাদেরকে দলগুলোর কাছ থেকে ফর্মালি সহযোগিতা চাইতে হবে। আমরা রাজনৈতিক দলগুলো আপনাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি। আপনারা দলগুলো সহযোগিতা নেবেন কিনা সেটি ভাববার বিষয় আপনাদের। দলগুলোর সহযোগিতা ছাড়া রাষ্ট্র সংস্কার করা অত্যন্ত কঠিন হবে। আমি শেষ করব, তার আগে যেটি বলতে চাই, আমাদের এখানে আলোচনা এসেছে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, যেটি নিয়ে আমরা যারা যুগপৎ আন্দোলন করেছি সেই যুগপৎ আন্দোলনকারী দলগুলোর একটি প্রস্তাবনা একত্রিশ দফা, সেখানেও কিন্তু উচ্চকক্ষ, নিম্নকক্ষ এবং নির্বাচনটা কিভাবে হবে, আগামী রাষ্ট্র কিভাবে আমরা বিনির্মাণ করব, দলগুলোর ভূমিকা কি হবে, জনগণকে কিভাবে সম্পৃক্ত করা হবে, বিস্তারিত সেখানে আছে। তারপরেও আমরা দেখেছি যে এখানে সংখ্যানুপাতিক নির্বাচনের আলোচনা এসেছে। আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা যেটি বলেছি যে বর্তমান যে সিস্টেমে ইলেকশন হয়, এই সিস্টেমে নিম্নকক্ষে নির্বাচন এবং রাজনৈতিক দলগুলো যে পরিমাণ ভোট পায় সেই আনুপাতিক হারে উচ্চকক্ষে প্রতিনিধি নির্বাচন করা, অর্থাৎ উচ্চকক্ষে সংখ্যানুপাতিক সিস্টেমটা চালু করা, যদি সবাই চায় সেটি নিয়ে সেটি বাস্তবায়িত হতে পারে। প্রবাসীদের ভোট নিয়ে এখানে আমাদের নাদিয়া আপা সম্ভবত তিনি বলেছেন, দেখেন এই অভ্যুত্থানে প্রবাসীদের অন্যতম ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা, যেভাবে রেমিট্যান্স শাটডাউন করেছিল, সুতরাং আগামী যে ইলেকশন হবে সেখানে প্রবাসীদের ভোটাধিকার এবং একই সাথে প্রবাসীরা চাইলে নির্বাচনে অংশ নিতে পারবে সেই আইন তৈরি করতে হবে। এই আইন যদি সরকার করতে পারে তাহলে সরকারের জন্য অত্যন্ত লাভজনক হবে। দেশের জনগণ এটি চায়। আমরা চাই বিচার বিভাগের একটি বিচার বিভাগকে স্বাধীন করা, স্বতন্ত্র করা, সেজন্য একটি আলাদা সচিবালয়, যদি আমরা একটি আলাদা সচিবালয় করতে পারি তাহলে বিচার বিভাগটা স্বাধীন হয়ে যাবে। বিচার বিভাগটা স্বাধীন না হলে এই রাষ্ট্রের কোনো পরিবর্তন হবে না। দুদক একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। আমরা দেখেছি যখন যে সরকার ক্ষমতা এসেছে দুদককে নিজে নিজেদের প্রতিষ্ঠানের মতন করে বা দলীয় প্রতিষ্ঠান হিসেবে ব্যবহার করেছে। দুদককে একটি স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে ব্যবহার করতে হবে। আগামী নির্বাচনে কোনো দুর্নীতিবাজ, লোপাট, অর্থ পাচারকারী ইলেকশনে অংশ নিতে পারবে না। দুদকের মাধ্যমে সেই সিদ্ধান্ত নিতে হবে। এই যে আওয়ামী লীগের যারা অর্থ পাচারকারী ছিল, আওয়ামী লীগের যারা লুটেরা ছিল, দুদকের মাধ্যমে তাদেরকে কেন পাকড়াও করা হচ্ছে না? আওয়ামী লীগের কয়জন এমপির ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে? আওয়ামী লীগের কয়জন মন্ত্রীর ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে? কয়জনকে দুদকে তলব করা হয়েছে? দুদককে একটি কার্যকরী প্রতিষ্ঠান হিসেবে আমাদের গড়ে তুলতে হবে। পুলিশের বিষয়ে এখানে আলোচনা এসেছে। পুলিশকে সবসময় দলীয় প্রতিষ্ঠান হিসেবে ব্যবহার করা হয়েছে। এইবার পুলিশের সংস্কার করা জরুরি। দেখেন, সরাসরি গুলি চালিয়েছে পুলিশ এবং র্যাব, কিন্তু পুলিশ এবং র্যাবের কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে? আমরা বিভিন্ন মাধ্যম থেকে শুনেছি যে পুলিশের নামে মামলা নেওয়া যাবে না, পুলিশকে গ্রেপ্তার করা যাবে না, পুলিশ এবং র্যাবকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে সরকার রাষ্ট্র চালাতে পারবে না। এ ধরনের একটি আলোচনা রয়েছে। আমরা সরকারকে বলবো, পুলিশ সরাসরি গুলি চালিয়েছে, এই পুলিশ যারা হত্যা করেছে তাদেরকে ধরে ধরে মামলা দিতে হবে এবং গ্রেপ্তার করতে হবে, তাদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না। আমরা গত পনেরো বছরে দেখেছি পুলিশকে কিভাবে দলীয়করণ করা হয়েছে, ছাত্রলীগ যুবলীগকে পুলিশে নিয়োগ দেওয়া হয়েছে। সুতরাং তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। বিশেষ করে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে দেখেছি ছাত্রলীগের ক্যাডাররা গোয়েন্দা সংস্থা এনএসআই সেখানে নিয়োগ পেয়েছে। এই গোয়েন্দা সংস্থা কি করছে? চট্টগ্রাম আদালতে যে ঘটনা ঘটলো এটি কি গোয়েন্দা সংস্থা জানতো না? তারা কি করেছে?
আমাদের শিক্ষার্থীরা একের পর এক আন্দোলন করছে, কি দাবিতে আন্দোলন করছে আমরা কেউ জানি? এগুলো আওয়ামী লীগ করাচ্ছে। সুতরাং আমাদের সকলকে সাবধান এবং সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে কোনো সুযোগ দেওয়া যাবে না। গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এখানে আমির খসরু মাহমুদ চৌধুরী এসেছেন, আমরা বিএনপির সাথে যারা যুগপৎ আন্দোলনে ছিলাম, তিনি আমাদের লিয়াজু কমিটির প্রধান। আমরা দৃঢ় বিশ্বাস করি বিএনপির পক্ষ থেকে স্পষ্ট করা হবে, আগামী নির্বাচনে গণহত্যাকারী দল আওয়ামী লীগকে ন্যূনতম সুযোগ দেওয়া যাবে না। জাতীয় পার্টি সহ যারা দোসর ছিল তাদেরকে ন্যূনতম সুযোগ দেওয়া যাবে না। এই বিষয়ে আমাদের রাজনৈতিক ঐক্যমত দরকার। সর্বশেষ বলবো, এই মুহূর্তে যেভাবে আমরা যারা বিরোধী দল ছিলাম, আমরা যারা একসাথে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, তাদের যে ঐক্য সেটি তছনছ হয়ে গেছে। আমাদের বক্তব্য, কথা, কাজকর্ম কোনো কিছুতে এখন আর মিল নাই। আমরা প্রত্যেকেই নিজস্ব দলীয় এজেন্ডা বাস্তবায়নে আমরা কাজ করছি। এটি এটি খুবই সত্য, নির্মম সত্য। সুতরাং এখন আবার জাতীয় ঐক্য সংহতির কথা আসছে। জাতীয় ঐক্য এবং সংহতি যদি আপনি প্রতিষ্ঠা করতে চান, তাহলে সবার অংশীদারিত্বের সরকার লাগবে। আপনি দশজনকে বাদ দিয়ে একজনকে নিয়ে সরকার গঠন করলেন, একটি অংশীদারকে নিয়ে, আর আপনি যদি বলেন যে জাতীয় ঐক্য এবং সংহতির সরকার, জাতীয় ঐক্যমতের সরকার, সেটি সম্ভবপর নয়। প্রকৃতপক্ষে যদি জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা করতে চান, তাহলে আসুন জাতীয় ঐক্যমতের সরকার, সবার অংশীদারিত্বের সরকার আমরা গঠন করি।